ছেলে হয়ে দিতে এলেন মেয়ের পরীক্ষা, এডমিট কার্ড জাল করে অন্যের পরীক্ষা দিতে এসে হাতে নাতে পাকড়াও হলেন ভুয়ো পরীক্ষার্থী। ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো মালদহের চাঁচল কলেজে। কলেজ সূত্রে জানা গিয়েছে, আজ ছিল বিএ জেনারেলের ফিফথ সেমিস্টারে বাংলা বিষয়ের পরীক্ষা। মানিকচক কলেজের এক পরীক্ষার্থী পুষ্পা চৌধুরী পরীক্ষার আসন পড়েছিল মালদহের চাঁচল কলেজে, কিন্তু পুষ্পা উপস্থিত না থাকায় তার হয়ে পরীক্ষা দিতে এসেছিলেন সিদ্ধার্থ শংকর দাস। পরীক্ষা শুরুর কিছুক্ষণের নজরে আসে পরীক্ষা কেন্দ্রের দায়িত্বে থাকা পরীক্ষকের। অ্যাডমিট কার্ডে দেখতে পান অ্যাডমিট কার্ড দিয়ে নকল। সেখানে পুষ্পা চৌধুরীর ছবি তুলে সিদ্ধান্ত শংকর দাসের ছবি বসানো হয়েছে বলে অভিযোগ, কিন্তু অ্যাটেন্ডেন্স শিফটে রয়েছে আসল পুষ্পা চৌধুরীর ছবি এবং নাম। ওই ভুয়ো পরীক্ষার্থীকে হাতে নাতে ধরে ফেলতে এসে সমগ্র অভিযোগ স্বীকার করে নেন।
আমাদের গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ে পঞ্চম সেমিস্টারের পরীক্ষা চলছে চাঁচল কলেজে। অ্যাওয়ে সেন্টার, বাইরের কলেজ থেকে এখানে পরীক্ষা দিতে এসছে। পরীক্ষা চলাকালীন আমাদের ইনভিজিলেটরের হাতে একটা ফ্রড কেস ধরা পড়ে, ইম্পারসোনেশন, চিটিং বাই ইম্পারসোনেশন। ব্যাপারটা পরীক্ষা শুরুর সময় আমাদের পরীক্ষার মেকানিজম যেরকম আছে, আমি ভারপ্রাপ্ত অধ্যক্ষ, সঙ্গে আমাদের একটা পরীক্ষার পরিচালনার জন্য একটা টিম থাকে এবং ঘরে ইনভিজিলেটর থাকে। ইনভিজিলেটররা প্রথমেই তাদের অ্যাডমিট কার্ডের সঙ্গে তাদের অ্যাটেন্ডেন্স রেজিস্টার এবং তার ফেস এবং এগুলো সম্পূর্ণ মিলিয়ে তারপরে সেই তাকে পরীক্ষা বসার অনুমতি দেওয়া হয়, পরীক্ষা শুরু হয়। শুরুতেই তখন দেখা যায় যে অ্যাটেন্ডেন্স রেজিস্টারে একটা ছোট্ট একটা ছবি, সেখানে একটা মেয়ের ছবি আছে এবং আমার আমি যা ইনভিজিলেটরদের কাছ থেকে শুনেছি, তারপরে আর অ্যাডমিট কার্ডে দেখা যাচ্ছে একটা ছেলের ছবি। এখন তার বিভিন্ন রকম আর্গুমেন্ট যে এটা পরীক্ষা ইয়ের ইউনিভার্সিটির ভুল আছে, ওটা ঠিক করে নেওয়া হবে, অমুক তমুক এসব শুনেছে। তবুও আমার কাছে সঙ্গে সঙ্গে এটা ইনফর্মড হয়। আমি ব্যাপারটা সঙ্গে সঙ্গেই মানে এক সেকেন্ডও দেরি না করে আমি কন্ট্রোলার অফিসকে জানাই।
ভুয়ো পরীক্ষার্থী বলেন, তার বোন পুষ্পা চৌধুরী শারীরিকভাবে অসুস্থ, তার হয়ে সে পরীক্ষা দিতে এসেছেন। এদিকে সমগ্র ঘটনা সামনে আসতেই কলেজ কর্তৃপক্ষ চাঁচল থানায় একটি লিখিত আকারে অভিযোগ জানিয়ে এবং ওই ভুয়ো পরীক্ষার্থীকে পুলিশের হাতে তুলে দেন।
তো কারণে আমি করেছি আজ।
কোন কলেজের স্টুডেন্ট?
মানিকচক কলেজের স্টুডেন্ট।
কার হয়ে পরীক্ষা দিতে এসেছিল?
বোনের হয়ে।
কি নাম বলে?
পুষ্পা চৌধুরী।
কোন কলেজে সিট করেছে?
চাঁচল কলেজে।
কেন করতে হলো এটা? কি করলে তুমি?
মানে অসুস্থ কারণে আমি করেছি, তাই আমি করেছি।
আচ্ছা, কি করেছো?
মানে এক্সামটা দিয়েছি ওর হয়ে আমি।
অ্যাডমিট কার্ড জাল করেছো?
হুম, মানে ছবি বসিয়েছিলাম। হ্যাঁ,
কেন, কিভাবে অ্যাডমিট কার্ডটা জাল করলে?
জেরক্স কপি করে।
জেরক্স কপি করে। তো বা, প্রকৃত পরীক্ষার্থীকে তুমি না তোমার বোন?
এখন প্রকৃত পরীক্ষা তো আমি এই হিসাবে আমার বউ পায়, তা ওর জন্য আমি দিয়েছি পরীক্ষাটা।
ও কি অসুস্থ?
হুম, অসুস্থ।
কতদিন ধরে?
আচ্ছা, দু তিন দিন ধরে অসুস্থ আছে।
কি হয়েছিল ওর?
ওর জ্বর আছে, মাথা ব্যথা, পায়খানা বমি হচ্ছে।
তো কলেজকে জানাওনি কেন?
না, জানাইনি। কেন? এই অন্যায়, হ্যাঁ অন্যায়।
এটা অন্যায় না যে একজন পরীক্ষার্থী সে পরীক্ষা দিল না, তার হয়ে অন্য কেউ দিল?
হ্যাঁ, অন্যায় এটা।
আজকে কোন কলেজে এসেছিলে পরীক্ষা দিতে?
চাঁচল কলেজে।
কি পরীক্ষা ছিল?
বাংলা।
অনার্সের?
Pass course.
কারা ধরলো তোমাকে?
স্যার, কলেজের টিচার স্যার যে বললো তুমি অন্য কারোর হয়ে অন্য কারোর পরীক্ষা দিচ্ছ, তাই ধরলো আমার।
কি বললো? কি নাম তোমার?
সিদ্ধার্থ শঙ্কর দাস, পুষ্পা চৌধুরী।
তোমার বোনের নাম কি?